জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে বড় প্রশ্ন উঠেছে, শুধু নির্বাচন হবে নাকি সংবিধান সংস্কারও? অনেক রাজনৈতিক দল ও বুদ্ধিজীবী বলছেন, নতুন সংবিধান চাই, গণপরিষদ চাই, এমনকি গণভোটও দরকার। কিন্তু বড় রাজনৈতিক দলগুলোর অবস্থান ভিন্ন। তারা বলছে, নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদই সংবিধান সংস্কারের কাজ করবে। তাই তাদের আগ্রহ গণপরিষদ বা গণভোট নয়। এদিকে ভোট পদ্ধতি নিয়েও বিতর্ক। পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেখানে ভোটের অনুপাতে দল আসন পাবে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মতো দেশে যেখানে এমপি মানেই এলাকার প্রতিনিধি, সেখানে এটা কতটা বাস্তব? রাজনীতি শুধু কাগজে কলমে নিয়ম নয়, জনগণের সঙ্গে সরাসরি মিথস্ক্রিয়া। তাই সংস্কার হোক বা ভোট, শেষ পর্যন্ত জনগণের আস্থা অর্জন করাটাই আসল। তাই আজকের বিতর্ক ভোট ও সংস্কার নিয়ে আসলে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে এক বড় প্রশ্ন। আপনি কি মনে করেন? আপনার ভাবনা কি? আমাদের জানান।